Facebook Reels থেকে ইনকাম কমে গেছে, আপনি একা না, সবাই একই সমস্যা ফেস করছে। তো এই ইনকাম কবে বাড়বে আসুন ফেসবুকের লেটেস্ট আপডেট থেকে জেনে নিই বিস্তারিত। তো কেন ইনকাম কমছে? তো গত কিছু মাস ধরে ফেসবুকের রিলসের ইনকাম একদমই কমে গেছে। এর প্রধান কারণ হচ্ছে নাম্বার 1, অ্যাড রেভিনিউ শেয়ারিং আগের তুলনায় অনেক কম। মানে ফেসবুকের যে অ্যাড রেভিনিউ, মানে ফেসবুক যে অ্যাড প্রোভাইড করে আমাদের পেজ এবং প্রোফাইলে, সেটা একদমই তাদের রেভিনিউ শেয়ারিং থেকে আগের তুলনায় অনেকটা কমে গেছে। কেন রিলসের ইনকাম কমে গেছে তা হইতেছে আমি পয়েন্ট অনুযায়ী আপনাদেরকে বলে বোঝানোর চেষ্টা করতেছি। অ্যাড রেভিনিউ শেয়ারিং কমে গেছে, ফেসবুক এখন কম পরিমাণ অ্যাড রেভিনিউ শেয়ার করছে ক্রিয়েটরদের সাথে, মানে আমাদের ফেসবুক পেজ এবং প্রোফাইলে তারা এখন আগের মতন অ্যাড শো করতেছে না। দ্বিতীয় হইতেছে সিপিএম, কস্ট পার 1000 ভিউজ, ঠিক আছে? তো এখন হইতেছে 1000 ভিউজে আগে যেখানে ফেসবুক $3 থেকে $5 একটা বিজ্ঞাপনের জন্য নিত, সেখানে এখন তারাই নিতেছে $10 থেকে $50। তো এখান থেকে আমাদেরকে আর কি ইনকাম দেবে, ঠিক আছে? তার মানে বোঝা যেতেছে যে আগে যেখানে $5 তারা একটা বিজ্ঞাপনের জন্য কস্ট করতো, সেখানে এখন তারা মাত্র 50 সেন্ট, মানে 10 ভাগের 1 ভাগ ইনকাম কিন্তু কমায় দিছে এবং সেই অনুযায়ী আমাদের ক্রিয়েটরদেরও ইনকাম কমে গেছে। কম অ্যাড শো হচ্ছে, অনেক রিলে এখন অ্যাড দেখায় না, ফলে রেভিনিউ হয় না। তো আসলে কিন্তু আমরা এখন ফেসবুক যখন স্ক্রল করি তখন কিন্তু দেখবেন যে আগের মতন রিলসে অ্যাড শো করে না, ঠিক আছে? বেশিরভাগ ভিডিওতেই শো করে না। রিলস প্লে বোনাস বন্ধ, আগে যেটা বোনাস হিসেবে আলাদা ইনকাম দিত সেটা বন্ধ করে দেওয়া হয়েছে অনেক দেশে। মানে আগে রিলসের জন্য একটা ফেসবুক একটা ভালো মানে একটা সিস্টেম করছিল যে যাতে আমরা রিলসে যাতে বেশি বেশি আসক্ত হই এবং সবাই যাতে রিলস আপলোড করি, এর জন্য এক্সট্রা কিছু বোনাস অপশন দিত এবং বোনাসের মাধ্যমে আমাদের ইনকামটা বাড়ায় দিত। সেই অপশনগুলো এখন তারা বন্ধ করে দিচ্ছে, যার কারণে আমাদের রিলসের ইনকাম এখন খুবই কমে গেছে। তো দেখা গেছে সব মিলিয়ে আগে যেখানে আমরা একটা রিলসে 100 টাকা ইনকাম করতাম, সেখানে এখন 30 টাকা ইনকাম করতেছি, 70%ই ইনকাম কমে গেছে আগের তুলনায়। তো ফেসবুকে কবে বাড়তে পারে এই ইনকাম? তো ভালো খবর হচ্ছে ফেসবুক 2025 সালের মাঝামাঝি বড় আপডেট আনছে। মেটা জানিয়েছে আগস্ট বা সেপ্টেম্বর 2025 থেকে রিলসের ইনকাম মিডরোল অ্যাডস চালু করা হবে। মানে হতেছে যে এআই ফরম্যাট ইউটিউব শর্টসের মতো, যা থেকে ইনকাম অনেক বেশি হয়। তাছাড়া অ্যাড শেয়ারিং ও বোনাস প্রোগ্রাম আবার চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। মানে দেখবেন ইউটিউব শর্টসে আমরা যখন, এবং টিকটকেও কিন্তু এখন এটা মাঝে মাঝে দেখা যেতেছে, ইউটিউব শর্টসে আমরা যখন প্লে করি দেখবেন যে স্ক্রল করতে করতে হঠাৎ করে বিজ্ঞাপন শো করতেছে। ঠিক সেইভাবে এখন রিলসেও এই আগস্ট থেকে সেপ্টেম্বরের মধ্যে এই সিস্টেমটা চালু করবে, তখন তাহলে আমাদের রিলসের ইনকামগুলো আবার পুনরায় বাড়তে পারে।
তো 3 নম্বর হইতেছে লেটেস্ট মনিটাইজেশন আপডেট কি আসতেছে ফেসবুকে। তো এখন ফেসবুক কিছু কিছু নতুন সিস্টেম, ইনকাম সিস্টেম চালু করছে। তার মধ্যে এক হইতেছে মিউজিক রেভিনিউ শেয়ারিং। রিলসে লাইসেন্স মিউজিক ব্যবহার করে ইনকাম করা যাবে, মানে যেসব মিউজিকগুলোতে লাইসেন্স আছে সেগুলা যদি আমরা ব্যবহার করি তার থেকে অর্ধেক মিউজিক কোম্পানি নেবে এবং অর্ধেক আমাদেরকে তারা শেয়ার করবে। এবং গিফট এবং স্টার, এটা আগে ছিল, স্টারের মাধ্যমে ইনকাম করা যেত। তো ভিউয়াররা আপনাকে গিফট দিবে, সেটার মাধ্যমে আপনি ইনকাম করবেন, ঠিক আছে? তো এর জন্য আপনারা এরকম ভিডিও বা রিলস বা ফটো আপলোড করেন যাতে সবাই পছন্দ করে আপনাকে স্টার গিফট করে, তার মাধ্যমে আপনারা ইনকাম করতে পারবেন। ফ্যান সাবস্ক্রিপশন, কিছু পেজে সাবস্ক্রিপশন সিস্টেম চালু করা হয়েছে। এইসব ফিচার ধীরে ধীরে আরও দেশে রোল আউট হবে, মানে বাংলাদেশেও এটা আস্তে আস্তে সুন্দরভাবে রোল আউট হবে। তো এখন এই পর্যায়ে ইনকাম এবং যাদের মনিটাইজেশন নাই সবাই কি করবেন, আমাদের করণীয় কি? এখন আপনার কাজ হচ্ছে নিয়মিত কন্টেন্ট দেওয়া। তো এখন বলতে পারেন ভাই নিয়মিত কন্টেন্ট দিয়ে কী করবো, আমি তো মনিটাইজেশন পেতেছি না বা আমার ইনকাম কম, ঠিক আছে? তো এর জন্য আপনাদের এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট বাড়াইতে হবে, কারণ রিচ যদি না বাড়ান তাহলে একটা সময় দেখবেন যে ফেসবুক আবারও হয়তো বা ইনকাম বাড়ায় দিছে আগস্ট সেপ্টেম্বর থেকে এবং সবাইকে মনিটাইজেশন দিয়ে দিতেছে। তখন দেখা গেছে কি আপনার মনিটাইজেশন থেকেও কিন্তু কোনো লাভ হবে না যদি আপনার পেজে রিচ এঙ্গেজমেন্ট ভালো না থাকে। তাই আপনাকে নিয়মিত কন্টেন্ট আপলোড করতে হবে এবং একটা ভালো একটা রিচ এঙ্গেজমেন্ট আপনার পেজে ধরে রাখতে হবে। তাহলে কিন্তু ভবিষ্যতে যখন আবারও ইনকামটা বাড়ায় দেবে ফেসবুক, তখন কিন্তু আপনারা ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এবং ফ্যান্সদের বলুন গিফট বা স্টার দিতে, যাতে তারা আপনার ভিডিও পছন্দ করে যাতে আপনাকে স্টার গিফট করে। পাশাপাশি আপনারা ইউটিউব এবং ইনস্টাগ্রামে কন্টেন্ট পোস্ট করুন ইনকামের বিকল্প রাখার জন্য। মানে দেখা গেছে শুধু ফেসবুকের উপর নির্ভর করেন না, আপনারা পাশাপাশি ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব তিন প্ল্যাটফর্মে আপনারা ভালো ভালো মানে একই ভিডিওগুলো আপলোড করেন। দেখা গেছে যে ফেসবুকে কিন্তু যে কোনো মুহূর্তে মনিটাইজেশন রেস্ট্রিকশন করে দেয়, কিন্তু ইউটিউবে কিন্তু সহজে করে না। তা আপনারা যদি ইউটিউবে একটা ভালো একটা প্ল্যাটফর্ম, মানে ইউটিউবে যদি আপনারা একটা ভালো একটা অবস্থান তৈরি করতে পারেন, তাহলে কিন্তু ইউটিউব থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন লাইফ টাইম। তো এখন কথা হইতেছে, আপনি যদি একজন রেগুলার কন্টেন্ট ক্রিয়েটর হন তাহলে মন খারাপ করবেন না, আগামী কয়েক মাসেই বড় চেঞ্জ আসছে ফেসবুক মনিটাইজেশনে, তাই চালিয়ে যান। ভবিষ্যতে আপনার কিন্তু মনিটাইজেশনের জন্য মানে দরজা খুলে যেতে পারে এবং ভালো আপনি ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। আপনারা নিত্য নতুন কন্টেন্ট তৈরি করতে থাকেন, ফেসবুকে রেগুলারিটি মেনটেন করেন এবং গাইডলাইন্স মেনে কাজ করেন, খুব শীঘ্রই আপনারা মনিটাইজেশন পেয়ে যাবেন এবং আগের মতন ইনকাম জেনারেট করতে পারবেন সবাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।